নমস্কার বন্ধুরা, বাঙালি গৃহকথা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ডিম পুরি রেসিপি। আমরা আলু পুরি, ডাল পুরি এগুলো খেয়ে থাকি। ডিম পুরি একবার এইভাবে বানিয়ে দেখো, আশা করি সকলের খুব ভালো লাগবে। বাচ্চাদের স্কুল টিফিনে দিলেও বাচ্চারা খুশি হয়ে যাবে। সকালের ব্রেকফাস্টে বা বিকালের টিফিনে এই রেসিপিটি রাখা যেতে পারে। আমি আটা দিয়ে এই রেসিপিটি বানাবো। 500 গ্রাম আটা নিয়েছি আর সাদা তেল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ময়ম দিয়ে নিয়েছি। উষ্ণ গরম জল দিয়ে ডোটা বানিয়ে নেব। অল্প অল্প করে জলটা দিতে হবে। ডোটা বেশ শক্ত মতোই হবে, একদম নরম হবে না আর খুব বেশি শক্ত নয়, তবে একটু টাইট করতে হবে ডোটা। এইভাবে অল্প অল্প করে জল দিলে ডোটা খুব অল্প সময়ের মধ্যে মসৃণ করে বানানো হয়ে যাবে। আমি ডোটা বানিয়ে নিয়েছি, আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এই ডিম পুরি রেসিপিটি আমি আটা দিয়ে বানাবো, তোমরা চাইলে ময়দা দিয়ে বানাতে পারো। এই রেসিপিটি একটু অন্যভাবে বানাবো। যে পুরটি বানাবো ডিমের, তার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা কেটে নিয়েছি। কড়াইতে 2 চামচের মতো সর্ষের তেল দিয়েছি আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, টমেটো কুচি, 4টে কাঁচা লঙ্কা। ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দিও। পরিমাণ মতো লবণ দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে গ্যাস মিডিয়ামে রেখে মশলাটা করে নিলাম। আমি এখানে 3টে ডিম দিয়ে এই ডিম পুরি রেসিপিটি বানাবো। ডিমগুলো ভেঙে নিলাম। গ্যাস মিডিয়ামেই রেখে এইভাবে ডিমের ঝুড়িটা বানিয়ে নেব। যেমন ভুজিয়া বানাই আমরা, ওই রকমই ডিমের ঝুড়িটা বানিয়ে নিতে হবে। উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিলাম, একটু টমেটো সস দিলাম। পুরটা খুব সুন্দর হবে টেস্টটা। ডিমের ঝুড়ি বানানো হয়ে গেছে। আমি পুরটা নামিয়ে রাখলাম। পুরটা কতটা সুন্দর হয়েছে দেখে তোমরা বুঝতে পারছো। এবার ডোটা আমি খুলে নিলাম, লেচি কেটে নেব। রুটির আকারেই লেচিটা কাটবো।
এরকম লেচিগুলো কেটে নিলাম। আমি এখানে তেল দিয়ে বেলবো না, তেলটা অনেক অল্প দিয়েই বানাবো রেসিপিটি, আগেও বলেছি। রুটির মতো করে নিলাম। পুরটা অনেকভাবেই করা যায়, আমি কিন্তু এই পুরিটা অন্যভাবে করব, তোমাদের দেখলে ভালো লাগবে। রুটির মতো গোল করে নিতে হবে। আমি প্রত্যেকটা লেচি এরকম গোল করে রুটির মতো বেলে নিয়েছি। এই পর্যায়ে আমি পুরগুলো একে একে দেব। একসঙ্গে চারটে করে পুরি বানিয়ে নেব। পুর যে যার পছন্দ অনুযায়ী দিয়েও আমি একটু বেশি পরিমাণে দিলাম। উপর থেকে আরও একটি রুটি ঢাকা দিয়ে সাইড থেকে চিপে নিলাম। নিয়ে এইভাবে ছোট একটা ধারালো বাটি কিংবা টিফিন বক্স কিছু দিয়ে কেটে নিতে হবে পুরিগুলো। এইভাবে একটা কাঁটা চামচের সাহায্যে সাইডগুলো একটু ডিজাইন করে নিতে পারো। সাইডগুলো ডিজাইন করে নিলাম আমি একটু, বুঝতে পারছো তোমরা দেখে। এবার চামচের পিছন দিক দিয়ে আর একটা শেপ দিয়ে নিলাম। প্রত্যেকটা পুর এইভাবে পুরিগুলো বানিয়ে নেব পুর দিয়ে রুটিগুলো। এখানে হেলদি এবং টেস্টি দুটোই হবে, তেলটা যেহেতু কম ব্যবহার করছি। সবগুলো বানিয়ে নিয়েছি। একটা তোমাদের দেখিয়ে দিই কেমন ডিজাইন করেছি। শেপটা তোমরা যে যার পছন্দ অনুযায়ী দিতে পারো। কড়াইতে সাদা তেল দিলাম। গ্যাস হাইতে রেখে তেল গরম হয়ে গেলে পুরিগুলো দিয়ে গ্যাসটা মিডিয়ামে করে নেব। এইভাবে অনবরত নাড়তে হবে, না হলে একটা দিক বেশি লাল হয়ে যেতে পারে। এইভাবে প্রত্যেকটা পুরি আমি একে একে ভেজে নেব। বেশি সময় লাগবে না। কতটা সুন্দর হয়েছে একবার না বানালে তোমরা বুঝতে পারবে না। একটা তোমাদের দেখিয়ে দিই কতটা মুচমুচে হয়েছে, দেখো। অনেক অল্প তেলের মধ্যে বানিয়েছি, তবুও এতটা সুন্দর হয়েছে। সস দিয়ে এটা রেসিপিটা খাওয়া যেতে পারে, মানে ডিম পুরিটা সস দিয়ে খেলে ভালো লাগে। তবুও আমি একটু ঘুগনি রাখলাম, একটা তোমাদের কেটে দেখিয়ে দিলাম পুরটা কতটা সুন্দর লাগছে। আশা করি এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও। আর যারা নতুন বন্ধু আছো, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।